বিধানসভায় যে ধরনের হাঙ্গামা আমরা দেখলাম, যে ধরনের মহারণ তৃণমূল আর বিজেপির মধ্যে দেখলাম, তাতে অনেকেই কিন্তু, বিশেষ করে যারা পশ্চিমবঙ্গের রাজনীতিকে খুব ক্লোজলি ফলো করেন, তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 1.5 ঘন্টা যে বক্তব্য রাখলেন, সেই বক্তব্যের মূল সারাংশ যদি আপনারা ভেবে দেখেন, এবং তার মধ্যে আধ ঘন্টার বেশি সময় তিনি একটি বিষয়ে ব্যয় করেছেন, এবং সেটা হলো হিন্দুত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় কাল বিধানসভার মাঝে বলেছেন তিনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে এবং তার বিরুদ্ধে বিজেপি যে প্রচার প্রতি মুহূর্তে চালায় যে তিনি মুসলিম তোষণ করেন, কোথাও গিয়ে সেটাকে কাউন্টার করতে মমতা বন্দ্যোপাধ্যায় ছত্রে ছত্রে তার ভাষণের মধ্যে হিন্দু, হিন্দু ধর্ম, হিন্দুত্ব ছিল। এবং যেভাবে তিনি অ্যাগ্রেসিভলি এটাকে কাউন্টার করার চেষ্টা করলেন, বিগত কয়েক বছরে বিভিন্ন নির্বাচনেও কিন্তু এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার হিন্দু ক্রেডেনশিয়াল, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় পরিবারের তিনি একজন সদস্য, তিনি একজন ব্রাহ্মণ, সেটাকে জাস্টিফাই করতে, সেটাকে এইভাবে জনসমক্ষে জনমানুষের সামনে তুলে ধরতে কিন্তু আগে দেখা যায়নি। হ্যাঁ, আলবাত তিনি এই কথাগুলি বলেছেন, কিন্তু এই সব কথাই এক সত্রে বেঁধে এত সময় ধরে, তাও আবার বিধানসভার মাঝখানে বলা, টাইমিং এবং ঠিক 2026-এর বিধানসভা নির্বাচনের এক বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটা বলার মধ্যে অনেকেই মনে করছেন কোথাও গিয়ে একটা রাজনীতির একটা নতুন অধ্যায় কি মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করার চেষ্টা করছেন তার ক্যারিয়ারে। কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির মূল অভিযোগ হলো মুসলিম তোষণ, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন এই কথাটা বলতে হলো? কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে 2025-এ 26-এর ঠিক এক বছর আগে জগন্নাথ ধাম উদ্বোধন করতে হচ্ছে? কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জগন্নাথ ধাম প্রজেক্ট তার সরকারকে নিতে হলো, যেটার কথা, যেটা রেফারেন্স তিনি গতকালও দিয়েছেন? কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তার সরকারের আমলে যে যে মন্দির সংস্কার করেছেন তার একটা খতিয়ান বা লিস্ট তুলে ধরতে হলো? এই প্রশ্নগুলো কিন্তু সবার মনেই আসছে এবং যার উত্তর কিন্তু কোনো সিক্রেট নয়। বিগত 10 বছর ধরে 2014-তে যখন মোদী সরকার এসেছে নয়াদিল্লির বুকে এবং ভারতবর্ষের রাজনীতি যে নির্ণায়ক মোড় হয়েছে, সেকুলার রাজনীতিকে রিপ্লেস করেছে সরাসরি হিন্দুত্ব পলিটিক্স, আইডেন্টিটি পলিটিক্স, তার প্রভাব থেকে পশ্চিমবঙ্গ কিন্তু বঞ্চিত নয়।
10 বছর ধরে পশ্চিমবঙ্গের বুকে বিজেপি এবং আরএসএস এর যে প্রভাব এবং সেই প্রভাবের যে বিস্তার, সেটা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের যে ইলেকটোরাল পলিটিক্স সেটাতেও প্রতিফলন দেখা যাচ্ছে। তার প্রতিফলন স্বরূপ আপনারা কি দেখেছেন? 2019-এর নির্বাচনে, লোকসভা নির্বাচনে বিজেপির ঐতিহাসিক ফলাফল 18টি সিট। 2024-এ অবশ্য সেটা কমে 12 হয়েছে, কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, ওই 40% ভোট শেয়ার, মানে 38 থেকে 40 শতাংশের মাঝামাঝি ওই ভোট শেয়ার বিজেপির, সেটাতে কিন্তু কোনো রকমভাবে ড্রপ আসছে না। এবং এই সপ্তাহে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা বারবার তুলে ধরেছি, ইন্ডিয়া টুডের mood of the nation survey, সেই সার্ভেতে যদি এই মুহূর্তে লোকসভা নির্বাচন হয়, আমরা সর্বভারতীয় স্তরে এবং পশ্চিমবঙ্গের মানুষের কাছে যখন এই প্রশ্নটা রেখেছিলাম তখন তারা কি বলেছেন, সেখানেও কিন্তু বিজেপির ভোট শেয়ার 40% থাকছেই। হ্যাঁ, বঙ্গ বিজেপির অন্দরে চূড়ান্ত কোন্দল। বঙ্গ বিজেপি এখনো পর্যন্ত তাদের সেনাপতি ঠিক করতে পারেনি, কার নেতৃত্বে তারা 2026 লড়বেন সেটাও তারা জানেন না। কিন্তু রিয়ালিটি অন গ্রাউন্ড, পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক প্রেক্ষাপট অর্থাৎ রিয়ালিটি, বাই ডিফল্ট তৃণমূলের বিরোধী এবং মমতা বিরোধী যে ভোট, সেই ভোট বিজেপির ঝুলিতে গিয়ে পড়ছে। সুতরাং it doesn't matter BJP কার নেতৃত্বে লড়ছেন, বিজেপির কতজন সেনাপতি, কতটা গোষ্ঠীকণ্ডল রয়েছে, তার তৃণমূল স্তরের সংগঠন কেমন, এইগুলো কিন্তু ম্যাটার করছে না। কারণ সেটা সংগঠন দুর্বল হলেও বাই ডিফল্ট তৃণমূলের বিরুদ্ধে যেই ভোটটা, সেটা কিন্তু বিজেপির ঝুলিতে গিয়ে পড়ছে, সেটা বামেরা টানতে পারছে না, কারণ এখনো বামেরা মানুষের ইমাজিনেশনে আসতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই 14 বছরে কিন্তু সেটা হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আলবাত টের পাচ্ছেন যে তার যে ফর্মুলা M and M, মানে মুসলিম এবং মহিলা, সেটা দিয়ে তিনি 2021-এর ভোট বৈতরণী পার করেছেন, 2016-র ভোট বৈতরণী পার করেছেন, তাই 2024-এর লোকসভা নির্বাচনও তিনি পার করতে পেরেছেন। কিন্তু 2026 কয়েক পার্সেন্টেজের ভোট এদিক থেকে ওদিক হলে তীরে এসে তরি ডোবার মতো একটা পরিস্থিতি কিন্তু হতে পারে। যে মুসলিম জনসংখ্যার কথা বলা হয় বারবার পশ্চিমবঙ্গে, সেটার রেফারেন্সও মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তার বিধানসভার ভাষণে দিয়েছেন, এবং যে 30% মুসলিম ভোটের কথা তিনি বলছেন, সেখানে সেটার সিংহভাগ ভোট পেলেও 30%-এর 30% যদি আমরা অঙ্কের খাতিরে ধরে নিই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে পড়বে, যদি সেটা প্র্যাকটিক্যাল নয়, তা সত্ত্বেও তাকে 15 থেকে 20% আরও ভোট টানতে হবে এবং সেটা অবশ্য করেই হিন্দু ভোট। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যে 40% ভোটটা পাচ্ছে, সেই ভোট শেয়ার যদি কোনো রকমভাবে বেড়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে যে উত্তাল পরিস্থিতি পার্শ্ববর্তী দেশ bangladesh, সেখানে bangladesh এর যে উত্তাল পরিস্থিতির ফলে bangladesh এ হিন্দু পারসিকিউশন, হিন্দুদের ওপর যে অত্যাচার, তা নিয়ে যেভাবে বিজেপি প্রচার করছে, এটা কোনো রকেট সায়েন্স নয়। যেভাবে suvendu adhikari রাস্তায় নেমেছিলেন, যেভাবে বারবার বিজেপি রাস্তায় নামছে, সেটাকে কিন্তু হাতিয়ার করতে চলেছে বিজেপি। নরেন্দ্র মোদী সরকার এখনো পর্যন্ত কোনো ডিসাইসিভ স্টেপ bangladesh নিয়ে নেননি, কিন্তু সলতে পাকাবার কাজ তো শুরু হয়ে গেছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যদি, ঠিক আগেই যদি কোনো ডিসাইসিভ স্টেপ bangladesh নিয়ে নরেন্দ্র মোদী সরকার নেন, তাদেরও পাখির চোখ থাকবে পশ্চিমবঙ্গ। এর আগে তারা সিএএ চালু করেছেন, সেটাতেও তারা মনে করেছিলেন যে ভোটে সুফল পাবেন। সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে সিএএ এর ইমপ্লিমেন্টেশন হয়ে গেছে, অন্যদিকে bangladesh নিয়ে যদি অন্য কোনো পদক্ষেপ নেন, তাহলে একটা হিন্দুত্বের জোয়ার আনার চেষ্টা তো বিজেপি আবার করবে। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মনে করছেন কোথাও গিয়ে এই হিন্দু ভোট তাকে বেগ দিতে পারে। তাই এতদিন ধরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেটা ছিল রিয়ালিটি, মুসলিম ভোট ব্যাংক, সেটা নিয়ে এত আলোচনা হয়েছে, এত নিউজ প্রিন্ট খরচা হয়েছে, এত তরজা হয়েছে, কিন্তু এবার সময় চলে এসেছে 2025-এর বুকে দাঁড়িয়ে হিন্দু ভোট ব্যাংক নিয়ে আলোচনা করা। পশ্চিমবঙ্গে যে আইডেন্টিটি পলিটিক্সের এন্ট্রি হয়েছে তৃণমূল এবং বিজেপির এই ডুয়ালিটি বা এই বাইনারি পলিটিক্সের ফলে, যেন মনে হয় একে অপরের পরিপূরক। যত বিজেপির জুজু তৃণমূল কংগ্রেস মানুষকে দেখায়, তত মুসলিম ভোট তৃণমূলের ফেভারে কনসলিডেট হয়। যত মুসলিম জুজু বিজেপি দেখায়, তত হিন্দু ভোট বিজেপির ফেভারে কনসলিডেট হচ্ছে। অ্যাটলিস্ট এই মুহূর্তে ডেটা তাই বলছে, বিগত নির্বাচনের রেজাল্টগুলোতেও সেই দিকেই আমাদের নজর টানছে।